ভারতের বুকে চাপা উত্তেজনা, ভয়, ধুকপুকানি, কি জানি কি হয়, না জানি চীন পাকিস্তান চেপে ধরে কোন দিক থেকে। দক্ষিণ এশিয়ার সাম্প্রতিক ভূরাজনৈতিক পরিস্থিতি এমনিতেই ভারতের মহা চিন্তার কারণ। তার মধ্যে Bangladesh পাকিস্তানের সম্পর্কের নতুন উষ্ণতা দিল্লির কূটনৈতিক পরিমণ্ডলে আলোচনার প্রধান কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। দীর্ঘ ৫ দশক ধরে ঢাকা ইসলামাবাদের মধ্যে থাকা দূরত্ব এবার যেন দ্রুতই কমতে শুরু করেছে। বিশেষ করে Bangladesh এ মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণের পর ইসলামাবাদের সঙ্গে যোগাযোগ আরও দৃশ্যমান হচ্ছে। এই পরিবর্তন খুবই তাৎপর্যপূর্ণ, কারণ ১৯৭১ সালের পর থেকে বহু বছর ধরে দুই দেশের সম্পর্ক খুব বেশি ভালো ছিল না। বিশেষ করে আওয়ামী লীগ পাকিস্তানকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে, পাকিস্তানের সাথে দূরত্ব জিইয়ে রেখেছে। তবে ভারতের দুশ্চিন্তার বড় একটি কারণ হচ্ছে এই নভেম্বরেই পাকিস্তান নৌবাহিনীর যুদ্ধজাহাজ পিএনএস সাইফ চট্টগ্রাম বন্দরে পৌঁছায়। ৪ দিনের শুভেচ্ছা সফরের অংশ হিসেবে এই আগমন। Bangladesh নৌবাহিনীর পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে অভ্যর্থনা জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Bangladesh নৌবাহিনী ও ঢাকায় নিযুক্ত পাকিস্তান হাই কমিশনের প্রতিনিধিরা। Bangladesh এর নৌবাহিনী প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়, এই সফর উভয় দেশের নৌবাহিনীর মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক জোরদারে সহায়ক হবে। শুভেচ্ছা সফরের সময় কর্মকর্তারা পারস্পরিক অভিজ্ঞতা ও সহযোগিতার সম্ভাবনা নিয়ে আলোচনা করেন। Bangladesh ও পাকিস্তানের সম্পর্ক সবচেয়ে বেশি খারাপ হয় শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের আমলে। নানা কারণে ঢাকায় পাকিস্তানি দূতাবাস ও কূটনীতিকদের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলে হাসিনা সরকার। এই সময় পাকিস্তানের শীর্ষ সেনা কিংবা সরকারি প্রতিনিধিদের Bangladesh সফর ব্যাপকভাবে সীমিত হয়ে যায়। তবে ২০২৪ সালের জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যায়, আর তারপরই পাল্টে যায় দৃশ্যপট। ভারতের দাদাগিরিতে ভাটা পড়ে, পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়ন শুরু হয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকে কূটনৈতিক অবস্থান পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। পাকিস্তান প্রকাশ্যে রাজনৈতিক পরিবর্তনকে স্বাগত জানিয়েছে। ডক্টর ইউনূস দায়িত্ব নেওয়ার পর দুই দেশের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাদের সফর বৃদ্ধি পাচ্ছে। গত মাসে পাকিস্তান সেনাবাহিনীর দ্বিতীয় উচ্চপদস্থ জেনারেল ঢাকায় আসেন। নতুন সরকারের নীতি নির্ধারকদের মতে Bangladesh পৃথিবীর সব দেশের সঙ্গে সমান ও ভারসাম্যপূর্ণ সম্পর্ক চায়। যদিও ভারতের রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের দাবি, এই দ্রুত উষ্ণতা Bangladesh এর প্রত্যাশিত কূটনৈতিক ভারসাম্য রক্ষার ক্ষেত্রে আরও চ্যালেঞ্জ তৈরি করতে পারে। ভারত ও Bangladesh এর সম্পর্ক তথাকথিত ঘনিষ্ঠ ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে বাণিজ্য, পানি বন্টন, সীমান্ত নিরাপত্তা সব ক্ষেত্রেই ভারত নিজেকে Bangladesh এর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশীদার বলে দাবি করে। বর্তমান পরিবর্তিত প্রেক্ষাপটে ভারতের চিন্তার মূল কারণ হচ্ছে পাকিস্তানের সঙ্গে Bangladesh এর সামরিক সম্পর্ক বৃদ্ধি, আঞ্চলিক নিরাপত্তা ও সন্ত্রাস বিরোধী নীতিতে সম্ভাব্য পরিবর্তন। ভারতের পররাষ্ট্রনীতি ও কৌশলগত মহল মনে করছে পাকিস্তানের সঙ্গে সামরিক সহযোগিতা বাড়লে আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি জটিল হতে পারে। তবে অন্তর্বর্তী সরকার গণতান্ত্রিক পুনর্গঠনের পথে হাঁটছে। ঢাকার বক্তব্য, Bangladesh আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে কোনো পুরনো দ্বন্দ্ব ধরে রাখবে না এবং অর্থনীতি ও বাণিজ্যের স্বার্থে নতুন অংশীদারিত্ব তৈরি করবে। এই নীতির অংশ হিসাবে পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে ঢাকা। অনেকে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্কে বাস্তববাদ গুরুত্বপূর্ণ এবং পারস্পরিক লাভের ভিত্তিতে সম্পর্ক নতুনভাবে মূল্যায়ন করতে কোনো ক্ষতি নেই। দক্ষিণ এশিয়া ভূরাজনৈতিক বড় একটি অঙ্গন। এখানে শক্তির ভারসাম্য নির্ধারণে ভারত, চীন, পাকিস্তান ও Bangladesh প্রত্যেকের কৌশলগত পদক্ষেপ খুবই গুরুত্বপূর্ণ। পাকিস্তানের নৌবাহিনীর জাহাজ আগমন শুধুমাত্র শুভেচ্ছা সফর নাও হতে পারে, এটি সম্ভবত ভবিষ্যতের সহযোগিতার সম্ভাবনার দিকেও ইঙ্গিত করে। বিশ্লেষকরা বলছেন, Bangladesh যদি পাকিস্তান ও চীনের সঙ্গে ঘনিষ্ঠতার দিকে এগিয়ে যায় তবে দক্ষিণ এশিয়ায় একটি নতুন অক্ষ তৈরি হবে। এতে স্বাভাবিকভাবেই বিপদে পড়বে ভারত, আর চীন পাকিস্তান অক্ষ আরও শক্তিশালী অবস্থানে চলে যাবে, যা ভারত কখনোই চাইবে না। তাই ভারতের আঞ্চলিক কৌশল পুনর্গঠনের প্রয়োজন দেখা দেবে। ফলে সমুদ্র নিরাপত্তা, বাণিজ্য চুক্তি ও সামরিক সহযোগিতায় বড় পরিবর্তন দেখা দিতে পারে।